নিজের স্কিন কেয়ারের সঙ্গে সঙ্গে হেয়ার কেয়ারটা কিন্তু তোমরা একদম ভুলবে না। আর নতুন প্রোডাক্ট তো লঞ্চ হয়েই গেছে দি কুইনের, টোটাল হেয়ার রিপেয়ার কম্বো একদম পেয়ে যাবে। মানে চুলের গ্রোথ থেকে শুরু করে স্মুথনেস সবটাই, ট্রিটমেন্ট লাগবে না তার জন্য, ঘরে বসেই হয়ে যাবে। প্রথমে নিজের চুলের গোড়াটাকে শক্তপোক্ত করার জন্য দি কুইনের হেয়ার অয়েল ইউজ করো, কন্ডিশনারযুক্ত শ্যাম্পু সপ্তাহে দুবার, তেল কিন্তু রোজ ইউজ করবে, এটা না যে একদিন ইউজ করলাম আর পরের দিন ভুলে গেলাম। নিজের চুলটা যদি গোড়া থেকে শক্তপোক্ত হয় তাহলে কিন্তু স্টাইলটাও ভালোভাবে হবে। তাই স্টাইল করার আগে চুলটা ভালো রেখো। রোজ তেল ইউজ করবে, ড্রপারে করে নিয়ে স্ক্যাল্পে, বেশি বেশি না, অল্পতেই কাজ হয়। সপ্তাহে দুবার কন্ডিশনারযুক্ত শ্যাম্পু ব্যবহার করবে, কন্ডিশনার দেয়া, আলাদা করে কন্ডিশনিং করার কোনো দরকার নেই। এরপরে কেরাটিন প্রোটিনযুক্ত হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবে দি কুইনের। এই হেয়ার মাস্ক দিয়ে টোটাল নিজের হেয়ারটাকে শাইনি, স্মুথ আর ম্যানেজেবল করে নেবে। 5 মিনিট অ্যাপ্লাই করবে ফুল হেয়ারের মধ্যে, তারপরে ধুয়ে ফেলবে। ঘরে এসে আবার একটা কেরাটিন ট্রিটমেন্ট, দি কুইনের কেরাটিন প্রোটিনযুক্ত হেয়ার সিরাম অ্যাপ্লাই করবে লেন্থের মধ্যে, মাসাজ করে ছেড়ে দেবে। তারপরে দেখবে চুলটা কত সুন্দর বাউন্সি লুক হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে স্মুথ। এরপরে ইউভি রেজের হাত থেকে তো প্রোটেক্টও করতে হবে হেয়ারকে, তার জন্য রাইস ওয়াটার হেয়ার স্প্রে। তাহলে টোটাল যে হেয়ার কেয়ারের কম্বোটা দেখালাম সেটা আজকে থেকেই তোমরা কিন্তু ব্যবহার করা শুরু করো। আর এই সমস্ত প্রোডাক্ট কিন্তু তোমরা পারচেস করতে পারবে একটা দারুণ ডিসকাউন্ট প্রাইসে। তাহলে দেরি করো না, অ্যাপ্লাই করো আর নিজের হেয়ার কেয়ারটা সঠিক প্রোডাক্ট দি কুইনের হাত ধরে কিন্তু শুরু করে দাও।